বাবা চাকরি করতেন, তো চাকরির শেষ দিকে এসে সুযোগ হয়েছে তার সন্তানকে পোষ্য কোঠায় চাকরি দেওয়ার। বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানে আছে এই সুযোগ, বিশেষ করে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আছে এই সুযোগটি। বাবার সুবাদে তার সন্তানদের কেউ একজনকে চাকরিতে দেওয়ার। তো এই ভদ্রলোকও তার বড় ছেলেকে সেই পোষ্য কোঠার সুযোগটি করে দিয়েছেন, চাকরি হয়েছে। তো চাকরির নিয়মিত হওয়ার একটি বিষয় হচ্ছে যে 3 বছর পরে সে একটি আর্থিক সুবিধা পাবে, সেটি হচ্ছে তার হাউস লোন পাবে। সে হাউস লোনটির পরিমাণও তৎকালীন সময়, আমি যে সময়ের কথা বলছি সে সময় বেশ বড়, প্রায় 25 লাখ টাকার হাউস লোন। চাকরি 3 বছর পার হওয়ার পরে যদি কোনো প্রকার তার কোনো ক্লেম না থাকে, চাকরি যদি সে স্মুথলি করে থাকে, তাহলে এরকম একটা হাউস লোন সে গ্রহণ করতে পারবে। এখন হাউস লোন কথাটি তো ইংরেজিতে, আমরা যারা লোন শব্দটি জানি সেটি তো বাংলা অর্থ হচ্ছে ঋণ। আরও যদি একেবারে আমাদের প্রচলিত শব্দ আমরা খুঁজে পাই সেটি হচ্ছে ধার করা, কারো কাছ থেকে ধার করে আনা। এটি হচ্ছে সে তার প্রতিষ্ঠানের কাছ থেকে ধার নিয়েছে, এটি কিন্তু কোনো অনুদান নয় যে এটি আর ফেরত দেয়া লাগবে না, ফেরত দেওয়ার প্রয়োজন হবে না, এটা আমি আমার ইচ্ছে মতো ব্যবহার করতে পারবো আমার জীবনযাপনের নানা জায়গাতে। বিষয়টি এরকম না, এটি সুনির্দিষ্ট করে দেয়া হয়েছে যে এটি তুমি তোমার থাকার জন্যে একটি বাড়ি নির্মাণ করবে, সেই অর্থটি তোমাকে দেয়া হলো, এবং বাড়ি নির্মাণ হওয়ার পরে তুমি যে কলোনিতে থাকছো, প্রতিষ্ঠান থেকে যে তোমার আবাসন দেয়া হয়েছে সেটি একটা সময় তোমাকে ছেড়ে দিতে হবে, তোমার নিজের হাউজে উঠতে হবে, এটি হচ্ছে শর্ত। আর তার সাথে সাথে হাউস লোন গ্রহণ করার পরে তার বেতন কিন্তু কমে যায়, কারণ তার বেতন থেকে তো এটা অ্যাডজাস্ট করতে হবে, লোনটা তো পরিশোধ করতে হবে তার বেতন থেকে। এই ভদ্রলোক আমার খুবই ঘনিষ্ঠ, এই ভদ্রলোক হাউস লোন নেয়ার পরে তার জীবনে মনে হয় যেন বিশাল এক আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, এই টাকাটি যেন আর কখনোই ফেরত দিতে হবে না, এটি তার আনন্দ ফুর্তির জন্য তার প্রতিষ্ঠান তাকে দিয়েছে বা সরকার তাকে দিয়েছে। নানা রকম আনন্দ ফুর্তি, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এই করা ওই করা, মোটরসাইকেল কেনা, চুলকে নানা রকম স্টাইলে তৈরি করা, কখনো শাহরুখ খান, কখনো আমির খান স্টাইলে কাটানো, আবার কখনো সেই সময় সানি দেওলের কোকড়ানো চুলের খুব একটি ক্রেজ ছিল, সেই সানি দেওলের চুলের মতো চুলকে কোকড়া করা, এরকম আর কি নানা বিষয়াদিতে সে ব্যস্ত। সাথে আরও একটি মজার বিষয় যুক্ত করেছে, সে একটি কুকুর কিনেছে।
আমরা ইউরোপ আমেরিকার ধনাঢ্য ব্যক্তিদেরকে দেখি, তারা ভোরে অথবা সন্ধ্যায় যখন তারা ভ্রমণে বের হন, সাথে তাদের পালিত কুকুরটিকে নিয়ে বের হন। সমুদ্রের পাড়ে বা পার্কে তারা ওই কুকুরটিকে নিয়ে হাঁটাহাঁটি করেন। আমার এই ঘনিষ্ঠ মানুষটিও একটি কুকুর কিনেছেন, কিনে সে বেশ আনন্দ ফুর্তিতে চলছে। আর আরেকদিকে তার বাবার চাকরির শেষ পর্যায়ে বা শেষ হয়েও গেছে, চাকরি শেষ হয়ে গেছে, এখন উনি এলপিআরে আছেন এবং এলপিআরের সময়টিও একসময় শেষ হয়ে উনি রিটায়ারমেন্টে, ফুল রিটায়ারমেন্টে চলে গেছেন। এখন ব্যাংক থেকে উনি ওনার আমলেও কিছু এরকম ধার দেনা করেছেন। উনি এখন এখান থেকে যেটা পাবেন সেটা হচ্ছে যে ওই সমস্ত ধার দেনা পরিশোধ করার পরে যতটুকু উনি ফ্যাসিলিটিস সেই টাকাটুকু পাবেন। তো এগুলোর হিসাব নিকাশ চলছে। ইতিমধ্যে ওনার কলোনিরও মেয়াদ শেষ হয়ে গেছে, কলোনি ছেড়ে দিতে হচ্ছে। তো ওনার ছেলেরা ওনাদের মতো করে আছে, এক ছেলে বাইরে অন্য কোথায় চাকরি করছে, আর এই ছেলে তো এই প্রতিষ্ঠানে চাকরি করছে, এখান থেকে তার কলোনি বরাদ্দ হয়েছে, সেখানে থাকে। কিন্তু তার এই কলোনিতে তার বাবা মার স্থানটা তেমনভাবে হচ্ছে না, হচ্ছে না বলতে স্বস্তিদায়ক হচ্ছে না। মাঝে মাঝেই ছেলে ছেলের বউয়ের সাথে নানা রকম ঘটনা প্রবাহে তারা অস্বস্তিতে আছেন। এই বৃদ্ধ বয়সে তাদেরকে একবার গ্রামের বাড়িতে যেতে হচ্ছে, আবার ঢাকায় আসতে হচ্ছে। ঢাকায় আসলে তো স্বাভাবিকভাবে ছেলের এখানে উঠতে হচ্ছে, ব্যাংকের এই হিসাব নিকাশ করে মাস শেষে, তখন এই আধুনিক প্রযুক্তি ছিল না যে অনলাইনে করে অনলাইনে তার পেনশনটা নিয়মিত নেওয়ার মতো, এরকম ছিল না বিধায় মাস শেষে এসে তাকে এখানে ছেলের এখানে উঠতে হতো এই পেনশনের টাকাটি নেয়ার জন্য। আর এই ছেলেরও তো টাকা, জমানো টাকা বা এরকম কোনো একটা খাত থেকে টাকা পেলে সে টাকা তো যদি আপনি অন্য একটা আয়ের খাতে ব্যয় না করেন, অর্থাৎ যেখান থেকে আপনি এই 100 টাকা খাটালে অন্তত 5 টাকা 10 টাকা আপনি এখান থেকে আয় করতে পারবেন, সেই আয়ের টাকাটিই আপনি ব্যয় করবেন, মূল চালান নয়। সেরকম কোনো কিছুতে যদি আপনি টাকাটি না খাটান তাহলে তো এ টাকা একসময় শেষ হবেই। আস্তে আস্তে তার সেই চুলের স্টাইল আবার তার সাবেক জায়গাতে, অর্থাৎ তার নিজস্ব যেই চুল সেখানেই চলে আসলো। মাথায় টাক পড়তে শুরু করলো, চুলের অনেকাংশে সাদা রং লাগতে শুরু করলো, মোটরসাইকেল বিক্রি হয়ে গেল, কুকুর বিক্রি হয়ে গেল, কিন্তু বাবা মার প্রতি যে তার যেই সদাচরণ করা, সন্তান হিসেবে বাবার মার প্রতি যে তার কর্তব্য পালন করা, সেটি কখনোই হলো না। টাকা থাকা অবস্থাতে হয়নি, টাকা শেষ হয়ে যাওয়ার পর তো আরও হয়নি। তার ফ্ল্যাটের সামনে বিভিন্ন পাওনাদারদের, গরুর মাংসের দোকানদার, মুরগির মাংসের দোকানদার, সবজির দোকানদার, মুদির দোকানদারদের লাইন বাড়তে থাকলো। আরও কিছু বিশেষ মানুষেরও সেখানে লাইন বাড়তে থাকলো, সেগুলো উজ্জ্বই থাকলো।
অর্থাৎ তার কাছে সবাই পায়, সে হচ্ছে দেনাদার, সবাই তার কাছে পায়। তার সেই ফ্ল্যাটে বাবার স্থান হয় না, মার স্থান হয় না। তারা খুব কষ্ট করে ঢাকা আসে, এসে এই বাড়ি ওই বাড়ি নানা পরিচিত মানুষের কাছে যেয়ে ধর্ণা দেয়, যেখানে একটু স্থান হয় রাত্রে থাকার থাকে। পরের দিন অফিসের কাজ সেরে তারা আবার ফেরত চলে যায় গ্রামের বাড়িতে। যে বাবার কল্যাণে পোষ্য কোঠায় এই বড় ছেলের চাকরিটি হলো, সেই বড় ছেলের কাছ থেকে বাবা মা এই অপমান অপদস্থ হতে থাকলো। সন্তান, বিশেষ করে আমরা ছেলে সন্তান হলে খুব উচ্ছ্বসিত হয়ে যাই, সে আমার বংশের মুখ রক্ষা করবে। আগে আপনার মুখটাই তো রক্ষা হলো না। সন্তান আসলে সন্তানই হতে হবে, সে ছেলে হোক মেয়ে হোক, যদি সে মানুষের মতো মানুষ না হয়, যদি সে মা বাবার প্রতি দায়িত্বশীল না হয়, সে আসলে সন্তান হবে না, সন্তান নামের কুলাঙ্গার হবে।